নমস্কার বন্ধুরা, গত বাইশে জানুয়ারি উদ্বোধন হয়েছে রাম মন্দিরের, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার। পরের দিন তেইশে জানুয়ারি থেকে ভক্তদের ঢল নেমেছে। সেই কারণে দর্শনের সময়সীমাও বৃদ্ধি করা হয়েছে। ভোর ছটায় মন্দির খুলে যায়, রাত দশটা পর্যন্ত চলে দর্শন। মন্দির খোলার দু ঘন্টা আগে ভোর চারটের সময় ঘুম থেকে তোলা হয় বিগ্রহকে। দু ঘন্টা ধরে চলে আচার পালন। আবার রাতে মন্দির বন্ধের পরেও সন্ধ্যাকালীন আচার পালন করা হয়। গত তেইশে জানুয়ারি থেকে চলছে সেই নিয়ম। আচার্য সত্যেন্দ্র দাস বলেন, রামলালা পাঁচ বছরের শিশু, টানা আঠেরো ঘন্টা এত ধকল নিতে পারে না। শিশু বিগ্রহকে কিছু সময় বিশ্রাম দেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত মন্দির বন্ধ থাকবে, যাতে রামলালা বিশ্রাম নিতে পারে। রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার আগে মন্দির খোলা থাকত সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। মাঝে দুপুরে দেড়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত বন্ধ থাকত মন্দিরের দরজা। তবে এবার রাম মন্দির দর্শনের সময়সীমা কিছুটা হলেও পরিবর্তন হচ্ছে। অর্থাৎ মন্দির ঠিক সকাল ছয়টা খোলা হলেও দুপুরের দিকে, অর্থাৎ দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত এক ঘন্টা অতিরিক্ত বিশ্রাম দেওয়া হবে রামলালার জন্য। যেহেতু রামলালা মাত্র পাঁচ বছরের বালক অবস্থায় রয়েছেন, তাই এই বিশ্রামটা রামলালার জন্য জরুরি বলে মনে করছেন রাম মন্দিরের পুরোহিত। তো বন্ধুরা, আপনাদের কি মতামত যে রাম মন্দিরে রামলালার পাঁচ বছরের বালকের জন্য যে দুপুরে এক ঘন্টার বিশ্রামের আয়োজন করা হয়েছে, এতে আপনারা সহমত কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।